চলুন বন্ধুরা, এবার তাহলে এই ভিডিওটির মাধ্যমে এক ঝলকে জেনে নিই ওষুধের বদলে কি খেলে চট করে হজম হয়ে যাবে আপনার হজমের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, পেঁপে পাতা হজম ক্ষমতা বাড়ায়। নিয়মিত পেঁপে পাতা সিদ্ধ করে তার পানি খান, দেখবেন আপনাদের হজমের সমস্যা ধীরে ধীরে কমে গেছে। এছাড়াও বন্ধুরা, যদি সকালে উঠে খালি পেটে কুসুম কুসুম গরম এক গ্লাস পানির সাথে এক চামচ ত্রিফলার গুঁড়ো পান করা যায় তাহলে হজম শক্তি বৃদ্ধি পাবে। যদি এটি এক মাস নিয়মিতভাবে সেবন করেন তাহলে হজম ক্ষমতা বাড়ার সাথে সাথে দেহে বয়সের ছাপ পড়া কম হবে, চোখ ও মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি হবে। হজম ক্ষমতা বাড়ানোর আরেকটি প্রাকৃতিক বা ঘরোয়া উপায় হলো সকালে উঠে এক গ্লাস পানিতে জিরে মিশিয়ে সেই পানিটিকে ফুটিয়ে ঠান্ডা করার পর অল্প পরিমাণ গরম থাকা অবস্থায় পান করলে হজম ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনাদের হজমের সমস্যা যদি থেকে থাকে, এইভাবে যদি আপনি জিরে পানি খান তাহলে হজমের সমস্যা দূর হবে। যা খাবেন সেটাই দেখবেন ধীরে ধীরে হজম হচ্ছে। হজমের সমস্যা দূর করার আরেকটি বড় উপায় হলো আপেল। আপেল সিদ্ধ করে সেই রস খেলে হজম ক্ষমতা বাড়ে। এটি খালি পেটে নিয়মিত খেলে বদহজমের সমস্যা দূর হবে এবং হজম শক্তি আপনাদের ধীরে ধীরে শক্তিশালী হবে। বন্ধুরা, হজমের সমস্যা সমাধানে খাদ্য তালিকায় অবশ্যই আদা রাখুন। এটি বমি এবং বমি ভাব প্রতিরোধেও কাজ করে। এর মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, অ্যান্টিভাইরাল উপাদান হজম করতে আমাদের ভীষণভাবে সাহায্য করে। হজমের সমস্যা যদি থেকে থাকে তাহলে আপনি আদা খান, উপকার পাবেন। বন্ধুরা, হজমের সমস্যা হলে দিনে 2 থেকে 3 কাপ আদা চা আপনি খেতে পারেন। 1.5 কাপ পানিতে 1 চা চামচ আদা কুচি দিন, তারপর চুলায় 10 মিনিট ফুটতে দিন। তারপর সেটিকে নামিয়ে পানি থেকে আদা কুচি বের করে ফেলুন এবং তাতে সামান্য মধু মেশান, তারপর সেটি পান করুন। দেখবেন হজমের সমস্যা আপনাদের দূর হয়ে গেছে। এছাড়াও বন্ধুরা, 2 চা চামচ আদার রস এবং 1 চা চামচ মধু 2 কাপ গরম পানিতে মেশান। দিনে 2 বা 3 বেলা এই পানিটি খান, দেখবেন ধীরে ধীরে আপনাদের হজমের সমস্যাগুলি দূর হয়ে গেছে। এছাড়াও বন্ধুরা, হজম ভালো করতে খাওয়ার পর ছোট একটি আদার টুকরো আপনি চিবোতে পারেন, উপকার পাবেন। বন্ধুরা, যতই তাড়াহুড়ো থাকুক না কেন খাবার খাওয়ার সময় চেষ্টা করুন সময় নিয়ে ভালোভাবে চিবিয়ে খাওয়ার, কারণ তাড়াহুড়ো করে না চিবিয়ে খেয়ে ফেললে সেই খাবার হজম হতে চায় না সহজে, তখন দেখা দিতে পারে বদহজমের মতো সমস্যা এবং হজমের সমস্যা। আপনি যদি খাবার ভালোভাবে চিবিয়ে খান তবে তাতে নানা উৎসেচক যোগ হয়, সেই সব উৎসেচক খাবারকে সহজপাচ্য করে তোলে, ফলে হজম ভালো হয়। আর হজম ভালো হওয়ার মানে সুস্থতা অনেকটাই নিশ্চিত হওয়া। যারা অনেক বেশি হজমজনিত সমস্যায় ভোগেন তারা চেয়ারের পরিবর্তে নিচে বসে খেলে খাবার সহজেই হজম হবে। এছাড়াও ভালোভাবে হজম করার জন্য ভালো ঘুমের প্রয়োজন হয়। ঘুম ভালো হলে শরীর থেকে টেন্স কমতে থাকে এবং মেটাবলিজম রেট স্বাভাবিক থাকে এবং হজমে সহায়তা হয়। বন্ধুরা, আপনি যদি হজমের সমস্যায় ভুগে থাকেন, যা খাচ্ছেন কোনো কিছু হজম হচ্ছে না, দীর্ঘদিন থেকে যদি হজমের সমস্যায় ভুগছেন আপনি, তাহলে আজকের ভিডিওতে বলা প্রাকৃতিক প্রতিকারগুলি ব্যবহার করার চেষ্টা করুন। দেখবেন ধীরে ধীরে আপনারা হজমের সমস্যা থেকে মুক্তি পেয়ে গেছেন।